আসানসোলের জিটি রোডের পাশে সাতাইশাতে সরকারি টাওয়ার বসানোকে কেন্দ্র করে বিক্ষোভ। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দক্ষিণ থানা অন্তর্গত ধুমোমেন সংলগ্ন জিটি রোডের পাশে সাতাইশাতে ম্যাজিস্ট্রেট এবং এডিসিপির বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে প্রশাসনের নির্দেশে আজ শনিবার সকাল নটায় সরকারি টাওয়ার অর্থাৎ বিদ্যুৎ দপ্তরের টাওয়ার বসানোকে কেন্দ্র করে বিক্ষোভ দেখা গেল। বিক্ষোভ করলেন জমির মালিক পুষ্পা বাউর এবং তপন বাউরি। তারা দাবি করেন যে সেই জমি তাদের, পুলিশ অন্যায়ভাবে তাদের জমিতে টাওয়ার বসানোর কাজ করছে।
অনেকদিন ধরে সবাইকে কমপ্লেন করেছি, আমরা দেবো না বলে রিকোয়েস্ট করে করে আমরা থকে গেছি। আজকে দেখছি পুরো প্রশাসন নিয়ে এসে আমাদের জমিটা ভাঙা হচ্ছে। আমরা যেটা দিতে চাইছি না, জোর করে আমাদের কাছ থেকে জমিটা নেওয়া হচ্ছে। সরকার, ইলেকট্রিক ডিপার্টমেন্ট। আমাদের কাছে কোনো কিছু নেই, নোটিশ ফোটিস। জবরদস্তি আমাদের জমিটা নেওয়া বলছে নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু আমরা নোটিশ পাইনি, একটা নোটিশ পাইনি আমরা। আমরা হ্যাঁ, জমিটা আমার আছে।
পেপারগুলো আছে?
হ্যাঁ, পেপার আছে, সব আছে, পেপার উপর সবই আছে। লোন নিয়ে আমরা জমিটা কিনেছি, এখন সেই লোনটা শোধ করছি আমরা। কি করবো আমরা গরিব মানুষের কোথায় যাবো বলুন এবার আপনারা? এরা যেরকম করে ভাঙাচুর করছে, এত কষ্ট করে করা জিনিসটাকে।
जमीन लेने से पहले कंपनी कुछ कांटेक्ट किया था आपसे, संपर्क किया था?
नहीं नहीं नहीं, हमसे कोई कांटेक्ट नहीं, एक बार भी नहीं। एक बार तो हम लोग जबरदस्ती गए थे डी एम का ऑफिस, हम लोग को पता भी नहीं था। अपने से गए थे, अपने से गए थे हम लोग। তারপরে আমরা বললাম পাশের জায়গাটা নিয়ে নাও। ডিএম বললো ঠিক আছে আমি সার্ভের জন্য লোক পাঠাবো, সে লোক এখনো পাঠায়নি। ওই দাদাটা এসেছিল, লম্বা করে লোকটা, উনি এসেছিলেন, উনি দেখে গেছে, বলে ঠিক আছে আমরা চেষ্টা করবো এদিকটাই করার জন্য। কিন্তু আজকে হট করে দেখছি এসে ভাঙচুর করছে। এর আগে আমাদের আর কোনো খবর দেওয়া হয়নি।
आप क्या चाहते हैं?
हम चाहते हैं हम अपना जमीन नहीं देंगे।
क्या नाम हुआ आपका?
পুষ্পা বাউরি।
কিনেছিলেন কি করার জন্য কিনেছিলেন?
দেড় বছর আগে।
কার কাছ থেকে কিনেছিলেন?
পবন কুমার নন্দী।
আপনারা কজন মিলে কিনেছিলেন?
পাঁচজন মিলে।
কে কে?
জয় জয়শ্রী বাউরি, আমি, তপন বাউরি, আদেশ বাউরি, পুষ্পা বাউরি, অনিতা সিং।
না, আপনার কি উদ্দেশ্য নিয়ে কিনেছিলেন?
আমরা সাড়ে ছ হাজার লেডিস এখানে সেলাই সেন্টার খুলবো। আমরা সেলাই সেন্টার করার জন্য আমরা এখানে করেছি সাড়ে ছ হাজার লেডিসকে কাজ দেওয়ার জন্য, যেটা মমতা ব্যানার্জি বলেছে যে হ্যাঁ পুরো
আচ্ছা আচ্ছা আচ্ছা,
कुल्टी एरिया का सारा।
কুলটি এরিয়াটা সবাই মিলে এখানে কাজ করে খেতে পারবে।
স্বনির্ভর গোষ্ঠী করবেন।
হ্যাঁ, সরের এসে
তো আজকে হঠাৎ করে কি হলো যে ভাঙতে হলো, কি কারণে?
आज सुबह सुबह हम लोग अपने घर में सो रहे थे,
বললেন দিদিকে, বললেন দিদি।
আমরা কোনো জানি না, হঠাৎ এসে পরে দেখছি যে এখানে ডোজার চলছে।
এর আগেও তো একবার ভাঙার,
হ্যাঁ ভাঙা ছিল, কিন্তু তখন ওনারা ভাঙেনি। আমরা এসে পরে না না স্যার, ওনাদের কাছে নোটিশ আছে,
আপনাদের কোনো নোটিশ দিয়েছিল?
कोई नोटिस नहीं, बिना नोटिस के तोड़ा गया है।
কিন্তু আমাদের কাছে কোনো নোটিশ।
পুলিশ বারবার আপনাকে বলছিল যে আপনাদেরকে মিটিংয়ে ডাকা হয়েছিল, এই বিষয়টা আমাদেরকে একটু বলুন।
হ্যাঁ, মিটিং এ আমাদেরকে ডাকেনি স্যার, আমরা নিজে থেকে গেছিলাম শোনার জন্য।
कम से कम नोटिस में हम लोग को मिलना चाहिए ना।
আমাদেরকে নোটিশ এটা কোনো কোনো নোটিশ দেয়নি যে আপনাদেরকে মিটিং আমরা ডাকছি বা কিছু। আমরা নিজে থেকে গেছিলাম শোনার জন্য যে কি বলছে। তো আমি এখানে বক্তব্য রেখেছিলাম, আমি বলেছি এখানে স্যার এই জমিটা ছেড়ে যদি এই সাইডে বসানো হয় তাহলে কি কোনো আপত্তি আছে? বললো না। এনারা বললো আমরা ভেরিফাই পাঠাবো, সবকিছু দেখে পরে ওরা সব করে গেছে, বলছে হ্যাঁ হয়ে যাবে। তখন ডিএমও বলেছে যে হয়ে যাবে, কিন্তু এখন কি হলো জানি না, আজ থেকে ভাঙাভাঙি চালু করে দিয়েছে।
আপনারা এখন কি কাজ বন্ধ করলেন?
হ্যাঁ,
ডিসি স্যার কি বললেন আপনাদেরকে? পুলিশ কমিশনার স্যার কি বললেন?
বললো যে আপনারা যতই করুন কিন্তু এখানে আটকাতে পারবেন না, এখানে কাজ হবে।
আপনাদেরকে ডেকেছে কথা বলার জন্য?
না, কিছু বলেনি।
তো আজকে কীভাবে কাজটা বন্ধ হলো?
আজকে আমরা ওই যে ওইখানে যে পরে আন্দোলন করলাম, আজ চলে যাচ্ছে, কিন্তু অন্যদিন আলোচনা করে না, আমরা অন্যদিন আসবো, এসে পরে করবো এখানে।
পুলিশ বলে গেল যে আজ আমরা চলে যাচ্ছি, নিজে থেকে তোমরা আলোচনা করো, আমরা আর আসবো।
স্যার আমরা বলছি তাহলে কি আমাদের কোনো প্রশাসন নেই? ওনা মানে সরকারের জন্যই প্রশাসন, আমাদের কিছু নেই?
আপনার নাম?
জয়শ্রী বাউরি।